অস্ত্রের কোপ ছেলেকে বাবা ও ঘায়ল গুরুতর আহত বাবা ছেলে দুজনেই বাবা সাজেদুল করফের সাজু বয়স প্রায় সাঁত্রিশ বছর ছেলে রানা মন্ডল বয়স প্রায় উনিশ বছর তাদের বাড়ি মুর্শিদাবাদের টমকুল থানার বিলাসপুর পশ্চিম পাড়া এলাকায় জানা যায় প্রায় আট বছর থেকে মদের নেশা করে সাজিদুল অরফে সাজু তারপরই অত্যাচার চলায় স্বামী স্ত্রীর উপর আজাতের বাড়ি বেড়াতে যায় সাজিদুলের স্ত্রী সাজিদুল কীটনাশক খেয়েছে বলে খবর দেয় স্ত্রীকে সে খবর জানতে পেরে তড়ি ঘুরে বাবাকে হাসপাতালে নিয়ে যায় তার ছেলে রানা শেখ সেখানেই রানার উপর হাত তুলতে যায় বাবা সাজিদুল তখনই বাবার গায়ে হাত তুলে ছেলে সেখান থেকে বাড়ি ফিরে এসে সরাসরি বাক্স থেকে ধারালো অস্ত্র বের করে ছেলে অর্থাৎ রানাকে আঘাত করে প্রাণ বাঁচাতে বাবাকেও ধারালো অস্ত্রের কোপ

আমি সতেরো লেটা মোটরসাইকাল কাটি তারপরে আমি সারং মধ্যে হাটে এসে আমার এই মোটরসাইকেল চলে এসে আমার আমার ভাই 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 ভোজালি বার ভোজালি সঙ্গে সঙ্গে ভোজালি

বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার বাপি ট্রাভেলস দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান তাহলে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানায় আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া জুরানপুর ডোমকল মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে কল করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে বাপি ট্রাভেলস আপনার স্বপ্নের সফরের সঙ্গী